Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel dreams of success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা ম্যারাথন ক্লাস করতে চলেছি। এখানে একশোটি গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর রয়েছে, যেগুলি তোমাদের আপকামিং WBP বলো, কেপি বলো, এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Bengal Industrial Development Corporation Limited স্থাপিত হয়েছিল কত সালে? পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডটি কত সালে স্থাপিত হয়েছিল বা ডাব্লিউবিআইডিসি কবে স্থাপিত হয়? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, উনিশশো সাতষট্টি সালে। নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান কে? ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান কে? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, মনোজ সোনি হচ্ছে ইউপিএসসির বর্তমান চেয়ারম্যান। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো, আত্মসম্মান আন্দোলন কে প্রতিষ্ঠা করেছিলেন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, পেরিয়ার ইভি ও রামাস্বামী নাইকারের দ্বারা এই আত্মসম্মান আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট চার নম্বর প্রশ্ন দেখো, চাঁদ বিবি দক্ষিণাত্যের কোন সালতানাতের শাসক ছিলেন? চাঁদ বিবি দাক্ষিণাত্যের কোন সালতানাতের শাসক ছিলেন? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, আহমেদনগর এর শাসক ছিলেন। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বিশুদ্ধ জল যে তাপমাত্রায় জমে যায় সেটা হচ্ছে কত? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, বত্রিশ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় বিশুদ্ধ জল জমে যায়। নেক্সট, তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, Kolkata police কনস্টেবলের জন্য আমরা বেশ কিছু পিডিএফ তৈরি করেছি, যেগুলো তোমাদের পরীক্ষায় ভীষণভাবে কাজে আসবে। তো সেই সমস্ত পিডিএফগুলো দেখতে পাচ্ছি এখানে রয়েছে। তো এক নম্বর পিডিএফ দেখো, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য তোমাদের যে নতুন সিলেবাস রয়েছে আর পঁচাশি নম্বরে একটি মাত্র পরীক্ষা হবে, সেই পরীক্ষার জন্য একটি তোমাদের প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে, যেখানে পঞ্চান্নটি মডেল সেট রয়েছে, যার মধ্যে ষোলোটি ফুল প্র্যাকটিস সেট রয়েছে এবং দশটি প্রতিটি সাবজেক্ট স্পেশালিস্ট করে প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে সমস্ত কিছু দিয়ে তোমাদের এই প্রাইসটির দাম রয়েছে মাত্র আশি টাকা। এই পিডিএফটি বাই করার জন্য নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা বাই করতে পারবে। প্রত্যেকটা পিডিএফের বাই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করে নেবে অবশ্যই। এবং অপর পিডিএফটি দেখতে পাচ্ছ Kolkata police কনস্টেবলের জন্য প্রিলি পরীক্ষা যে হবে আমাদের দু হাজার চব্বিশ সালে, তো সেখানে কিন্তু তোমাদের যে প্রশ্ন আসবে সেখানে কিন্তু একশো নম্বরের প্রশ্ন হবে। তো সেই সিলেবাস ভিত্তিক এখানেও কিন্তু বত্রিশটি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেটটি তৈরি করা হয়েছে এবং সাথে এক হাজারটি গুরুত্বপূর্ণ জেনারেল নলেজ অর্থাৎ জিকে অনলাইনে দেওয়া রয়েছে, বিগত বছরের প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। এই সমস্ত কিছু দিয়ে তোমাদের এই পিডিএফটির দাম পড়ছে মাত্র পঞ্চাশ টাকা। এবং অপর হচ্ছে আমাদের খুব একটি ভালো এবং আমরা অনেক পরিশ্রম করে যে ভিডিওটি তৈরি করেছিলাম সেটা হচ্ছে W B P and K P Scanner, যেখানে রয়েছে দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত WBP এবং কেপির যে সমস্ত পরীক্ষা হয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর দিয়ে তৈরি করা আমাদের এই P D F W B P and K P Scanner, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। তো এই সমস্ত পিডিএফগুলি তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে বাই করতে পারবে। এবং সম্প্রতি সম্প্রতি আমরা কিন্তু পাবলিশ করেছি তোমাদের বহু প্রতীক্ষিত একটি পিডিএফ, অনেক রিকোয়েস্টেড একটি পিডিএফ, সেটা হচ্ছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বাংলা ভার্সনের বইটি। তো বাংলা ভার্সনের করা হয়েছে এই লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের যে বইটি রয়েছে সেই বইটি আমরা ট্রান্সলেট করে আমরা কিন্তু বাংলা ভার্সন করেছি। গুগল ট্রান্সলেট কিন্তু নয়, এটা আমরা সম্পূর্ণ নিজেরা খেটে করেছি। সম্পূর্ণ আমাদের যে শুদ্ধ ভাষা সেই শুদ্ধ ভাষায় কিন্তু তৈরি করা হয়েছে। খুব সুন্দরভাবে পিডিএফটি তৈরি করা হয়েছে। এখানে শুধুমাত্র আমরা তোমাদেরকে প্রোভাইড করতে পারবো না সায়েন্সের পার্টটি, কারণ সেটা কিন্তু এখনও তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি। তো এই পিডিএফটি যারা নিতে চাও তাদের প্রাইস পড়বে মাত্র দেড়শো টাকা। মাত্র দেড়শো টাকার বিনিময়ে তোমরা এই আমাদের লুসেন্টের general knowledge, objective general knowledge যে বইটি রয়েছে সেই বইটি তোমরা নিতে পারো। এখানে প্রতিটা বিষয় আমরা ভাগ ভাগ করে দিয়েছি, অর্থাৎ ইতিহাসের একটি পার্ট করে দিয়েছি, ভূগোলের একটি পার্ট করে দিয়েছি, এরকমভাবে ইকোনমিক্স, তারপরে তোমাদের পলিটি, সমস্ত কিন্তু ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। এবং এই পিডিএফটি তোমরা পেয়ে যাবে মাত্র দেড়শো টাকা। এখানে তোমাদের টোটাল পাঁচটি ভাগ পাবে এবং এই পিডিএফের মধ্যে মোটামুটি তোমাদের ন হাজার কোশ্চেন রয়েছে, ন হাজারের ওপর কোশ্চেন কিন্তু এখানে পেয়ে যাচ্ছ মাত্র দেড়শো টাকার বিনিময়ে। তো এই সমস্ত পিডিএফ যারা নিতে যাও একসাথে তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো nine one double four six nine seven six six four এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। এখানে তোমাদের এই সমস্ত অর্থাৎ চারটি পিডিএফ যদি নিতে চাও সেক্ষেত্রে তোমাদের তিনশো টাকা পড়বে। আর যদি শুধুমাত্র তোমরা WBP এবং কেপির জন্য এই তিনটে পিডিএফ নিতে চাও সেক্ষেত্রে তোমাদের দুশো টাকা পড়বে। এবং এই লুসেন্টের যে বাংলা ভার্সন পিডিএফ রয়েছে সেটাও কিন্তু যদি তোমরা নিতে চাও তাহলে তোমাদের প্রাইসটা পড়বে তিনশো টাকা। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই nine one double four six nine seven six six four এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। নম্বরটি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও যারা যে কোনো পার্ট লুসেন্টে নিতে চাও, অর্থাৎ যদি মনে করো তুমি ইতিহাসের পার্টটি নেবো, সেক্ষেত্রে তোমার ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা বাই করতে পারবে, নিজস্ব নিজস্ব পার্ট তোমরা নিতে পারো, অথবা যে কোনো পিডিএফ তোমরা বাই করতে চাও সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করবে। প্রশ্ন দিতে চাও, ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেন? ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেন? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা চিত্রটি অঙ্কন করেছিলেন। নেক্সট সাত নম্বর প্রশ্ন দেখো, লোকাটক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লোকাটক হ্রদটি কোন রাজ্যে অবস্থিত? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, মণিপুর রাজ্যে অবস্থিত লোকাটক হ্রদটি। নেক্সট, নিম্নলিখিত ভাইসরয়দের মধ্যে কে আঠারোশো আটাত্তর সালে দেশীয় মুদ্রণ যন্ত্র আইন বা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করেন?
সরি, নিম্নলিখিত ভাইসরয়দের মধ্যে কে আঠারোশো আটাত্তর সালে দেশীয় মুদ্রণ যন্ত্র আইন বা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করেছিল? এখানে সঠিক উত্তরটি হবে আঠারোশো আটাত্তর সালে লর্ড রিপন এই আইন বাতিল করেন। নেক্সট ন নম্বর প্রশ্ন দেখো, এলিসা টেস্ট পদ্ধতি যে রোগ নির্ণয় করার জন্য ব্যবহার করা হয় তা হলো কোনটি? তো এলিসা রোগটি যে রোগ নির্ণয়ের জন্য ব্যবহৃত হয় সেটি হচ্ছে এইডস বা এইডসের অ্যান্টিবডি হিসেবে এটি কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট দশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে দুলহস্তি জলবিদ্যুৎ শক্তি উৎপাদন প্রকল্প স্থাপিত হয়েছে? সরি, তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, জম্মু ও কাশ্মীরে। নেক্সট এগারো নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? ভারতীয় রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়। নেক্সট বারো নম্বর প্রশ্ন দেখো, বর্তমানে ভারতের চিফ অফ আর্মি স্টাফ কে রয়েছেন? বর্তমানে ভারতের চিফ অফ আর্মি স্টাফ কে রয়েছেন? তো এখানে সঠিক উত্তরটি হবে জেনারেল মনোজ পান্ডে, তিনি কিন্তু বর্তমান ভারতের চিফ অফ আর্মি স্টাফ রয়েছেন। নেক্সট তেরো নম্বর প্রশ্ন দেখো, কেরালার পিট মৃত্তিকা কী নামে পরিচিত? কেরালার পিট মৃত্তিকা কী নামে পরিচিত? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, কারি নামে পরিচিত। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, হিমালয়ে বেশ কয়েকটি সমান্তরাল পর্বতশ্রেণী নিয়ে গঠিত, এর মধ্যে কোন পর্বতশ্রেণীটি প্রাচীনতম? হিমালয় বেশ কয়েকটি সমান্তরাল পর্বতশ্রেণী বা ভাঁজযুক্ত পর্বতশ্রেণী নিয়ে গঠিত, এর মধ্যে কোনটি প্রাচীনতম? তো এখানে সঠিক উত্তরটি আমাদের হবে option C, Great Himalayan Range. এটি হচ্ছে প্রাচীনতম সমান্তরাল বা ভাঁজযুক্ত পর্বতশ্রেণী যেটি হিমালয়ের। এখানে আমাদের সঠিক উত্তরটি হলো গ্রেট হিমালয় হিমালয়ান রেঞ্জ হচ্ছে হিমালয় পর্বতশ্রেণীর সমান্তরাল পর্বতশ্রেণী একটি। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গের সময় রাখি বন্ধন উৎসবের আহ্বান কে করেছিলেন? বঙ্গভঙ্গের সময় উনিশশো পাঁচ সালে রাখি বন্ধনের আহ্বান করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং উনিশশো এগারো সালে এই রাখি বন্ধন বা সরি এই যে বঙ্গভঙ্গ সেটা কিন্তু রোধ হয়। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন দেখো, সরি, বর্তমানে কে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন বা বর্তমানে কে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে রয়েছেন এখনও পদে? তাই সঠিক উত্তরটি হবে অপশন বি, রাজীব কুমার। তিনি কিন্তু বর্তমানে রয়েছেন আমাদের নির্বাচন কমিশনার হিসেবে। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতীয় উপমহাদেশে চাষবাসের প্রাচীনতম নিদর্শন কোন প্রত্নক্ষেত্র থেকে পাওয়া গেছে? ভারতীয় উপমহাদেশের চাষবাসের যে প্রাচীনতম নিদর্শন সেটি কোন প্রত্নক্ষেত্র থেকে পাওয়া গেছে? তো প্রথম যে এখান থেকে দেখতে পাওয়া গেছে চাষবাসের নিদর্শন সেটি হচ্ছে মেহেরগড় সভ্যতা থেকে। Option C is the right answer. Next আঠারো নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধান পুরোপুরি যুক্তরাষ্ট্রীয় নয়, পুরোপুরি এককেন্দ্রিকও নয়, কিন্তু এটা হলো উভয়ের সমন্বয়, কথাটি কে বলেছিলেন? তো এই কথাটি বলেছিলেন ডিডি বসু, অর্থাৎ option B is the right answer. Next উনিশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি জলজ ফার্ন? নিম্নলিখিত কোনটি জলজ ফার্নের উদাহরণ? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি স্যালভিনিয়া, এটা হচ্ছে একটি জলজ ফার্নের উদাহরণ। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, নিম্নের করগুলির মধ্যে কোনটি কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত? তো কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত কর হচ্ছে কোনটি? সেটি হচ্ছে আমাদের কর্পোরেশন ট্যাক্স, এটি হচ্ছে কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত। নেক্সট একুশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কে রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্যের নিযুক্ত করেন? নিম্নলিখিত কে রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্যের নিযুক্ত করেন? সেটি হচ্ছে রাজ্যপাল। রাজ্যপাল রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনারকে নিযুক্ত করে থাকেন। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন দেখো, কোন রাজ্যটি মোলাসেস অববাহিকা নামে পরিচিত? মোলাসেস অববাহিকা নামে পরিচিত কোন রাজ্যটি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি মিজোরাম। নেক্সট আইন প্রণয়নের জন্য শিক্ষা নিম্নলিখিত কোন তালিকার অন্তর্ভুক্ত আছে? শিক্ষা এটি কোন তালিকাভুক্ত? তো শিক্ষা হচ্ছে আমাদের যুগ্ম তালিকাভুক্ত বা সর্ব সমবর্তী তালিকাভুক্ত। তো option C is the right answer. Next চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, লারিঙ্গা ম্যানগ্রোভ কোথায় অবস্থিত? লারিঙ্গা ম্যানগ্রোভ কোথায় অবস্থিত? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন ডি অন্ধ্রপ্রদেশে অবস্থিত লারিঙ্গা ম্যানগ্রোভ। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে হুমায়ুন নামার রচয়িতা ছিলেন? তো হুমায়ুন নামা কে রচনা করেন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ গুলবাদন বেগম, তিনি কিন্তু হুমায়ুন নামা রচনা করেন। নেক্সট কোন নাগরিককে লোকসভার সদস্য হতে অন্তত কত বছর বয়স হতে হবে? কোনো নাগরিককে লোকসভার যে সদস্য, সেই সদস্য হওয়ার জন্য নিম্ন বয়স কত? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি পঁচিশ বছর। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি এক একক কিউরি? কিউরি কার একক? তো কিউরি আমাদের একক হচ্ছে তেজস্ক্রিয়তার একক হচ্ছে কিউরি। নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত ব্যক্তিদের কে দ্বিতীয়বারের জন্য ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন? নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে দ্বিতীয়বারের জন্য ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন? তো দ্বিতীয়বারের জন্য রাষ্ট্রপতি নির্বাচিত রাজেন্দ্র প্রসাদ, তিনি প্রথম আমাদের রাষ্ট্রপতি, তিনি দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হয়েছিলেন। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কুমারী নদীটি কোন নদীর উপনদী? কুমারী নদীটি কোন নদীর উপনদী? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, কংসাবতীর উপনদী হচ্ছে কুমারী নদী। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন দেখো, কোন আইন ব্রিটিশ সরকারকে রাজনৈতিক কার্যকলাপ দমন করার চরম ক্ষমতা দিয়েছিল? কোন আইন ব্রিটিশ সরকারকে রাজনৈতিক কার্যকলাপ দমন করার চরম ক্ষমতা দিয়েছিল? তো রাওলাট আইন উনিশশো উনিশ এটাই কিন্তু দিয়েছিল। নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর এবং শেষ ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজাগোপালাচারী। নেক্সট, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে? তো প্রমথনাথ মিত্র হচ্ছে অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা। নেক্সট, নিম্নোক্ত কোন প্রাণীটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? নিম্নোক্ত কোন প্রাণীটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? এখানে সঠিক উত্তরটি হবে option A, Peripatus. Next, public accountants কমিটির চেয়ারম্যান হলেন কে? পাবলিক অ্যাকাউন্টেন্টস কমিটির চেয়ারম্যান হয়েছেন কে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে পাবলিক অ্যাকাউন্টেন্টস কমিটির চেয়ারম্যান হচ্ছে বিরোধী দলের একজন সদস্য। নেক্সট পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সহায়তা করে? তো রক্ত জমাট বাঁধতে ভিটামিন কে সহায়তা করে, option D is the right answer. Next, Koel কোন নদীর উপনদী? কোয়েল কোন নদীর উপনদী? তাই এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, সোন নদীর উপনদী যে কোয়েল। নেক্সট, মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা কত? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, ছেচল্লিশটি বা তেইশ জোড়া। নেক্সট আটত্রিশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন স্থান থেকে প্রাচীন হোমো স্যাপিয়েন্সের জীবাশ্ম আবিষ্কৃত হয়? দেখেন সঠিক উত্তরটি আমাদের হবে অপশন বি, নর্মদা উপত্যকা থেকে। নেক্সট আট উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, দি কাশ্মীর ফাইল ছবিটির পরিচালক কে ছিলেন? তো কাশ্মীর ফাইল পরিচালনা করেছিলেন বিবেক অগ্নিহোত্রী, option B is the right answer. Next চল্লিশ নম্বর প্রশ্ন, কে কে তার বিখ্যাত নীতিতে ঘোষণা করেন যে স্বরাজ অবশ্যই জনগণের হবে এবং শুধুমাত্র শ্রেণীদের জন্য নয়? সরি, এই বক্তব্যটি কার? তো এই বক্তব্যটি ছিল আমাদের C C R Das, sorry Chittaranjan Das বা সি আর দাসের। নেক্সট, সংসদ কার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না? সংসদে কার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, ভারতের রাষ্ট্রপতি। তো তোমরা বলো যে এই যে অর্থ বিল সেটি সংসদে কোন মানে কোথায়, লোকসভায় না বিধানসভায় উত্থাপিত করা যায়, কোথায় এটা উত্থাপন করা যায়, নিম্নকক্ষে না উচ্চকক্ষে? সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
ওটো বা ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের পূর্ববর্তী নাম কী ছিল? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের অপশন বি। নেক্সট তেতাল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কোন শিল্প শিলালিপিতে সতীপ্রথার প্রাচীনতম উল্লেখ পাওয়া যায়? সতীপ্রথার প্রাচীনতম উল্লেখ পাওয়া যায় কোন শিলালিপিতে? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, এরান শিলালিপিতে। নেক্সট চুয়াল্লিশ নম্বর প্রশ্ন দেখো, যে রশ্মি সর্বাপেক্ষা শক্তি বহনকারী তা হলো? তো এটি হচ্ছে গামা রশ্মি। নেক্সট, ভারত সরকারি তহবিল অভিভাবককে, ভারত সরকারি তহবিলের অভিভাবককে? তো এখানে সঠিক উত্তরটি হবে option C, the Comptroller and Audit General. Next, S E B I এর পুরো নাম কি? এসইবিআই এর পুরো ফর্ম কি বা ফুল ফর্ম কি? তো এসইবিআই এর পুরো কথা হচ্ছে Security and Exchange Board of India. Next সাতচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, বাংলায় চৈতন্যদেবের সমসাময়িক সুলতানের নাম কি? চৈতন্যদেবের সমসাময়িক সুলতান ছিলেন Alauddin Hossain Shah. Option D is the right answer. Next, Hind Swaraj গ্রন্থটি কে রচনা করেছেন? হিন্দ স্বরাজ গ্রন্থটি কে রচনা করেছেন? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, মহাত্মা গান্ধীর রচনা হিন্দ স্বরাজ গ্রন্থটি। নেক্সট, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে গান্ধীজিকে রাজদ্রোহী ফকির বলে উপহাস করেন? তো রাজদ্রোহী ফকির হিসেবে উপহাস করেছিলেন উইনস্টন চার্চিল, অর্থাৎ option A is the right answer. Next পঞ্চাশ নম্বর প্রশ্ন দেখো, এলপিজিতে কোন উপাদান সবচেয়ে বেশি পরিমাণ থাকে? এলপিজিতে কোন উপাদান সবচেয়ে বেশি পরিমাণে থাকে? তো সেটি হচ্ছে butane, option D is the right answer. Next একান্ন নম্বর প্রশ্ন দেখো, গ্রামীণ কর্মসংস্থান প্রতিষ্ঠার জন্য জওহর রোজগার যোজনা শুরু হয় কত সালে? তো এটি শুরু হয়েছিল উনিশশো উননব্বই সালে, তো option D is the right answer. Next বাহান্ন নম্বর প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্করণগুলি কত সালে ঘোষিত হয়েছিল? তো মন্টেগু চেমসফোর্ড সংস্কারগুলি ঘোষিত হয়েছিল উনিশশো আঠারো সালে, option B is the right answer. Next, Grand Old Man of India কাকে বলা হয়? Grand Old Man of India কাকে বলা হয়? Option D is the right answer, দাদাভাই নাওরোজিকে Grand Old Man of India বলা হয়। নেক্সট, ভারতীয় সঙ্গীতের কিং ভারতীয় সঙ্গীতের কিংবদন্তি বাদ্যকর পণ্ডিত শিবকুমার শর্মা সম্প্রতি পরলোক গমন করেছেন, তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন ডি, সন্তুরের সাথে যুক্ত ছিলেন। নেক্সট, কোষের শক্তিঘর বলা হয় কোনটিকে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। Option C is the right answer. Next, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি আকবর। নেক্সট, ভারতের সামরিক কৌশল হিসাবে তুগলমা সর্বপ্রথম কে ব্যবহার করেছিলেন? তুগলমা এটা ব্যবহার করেছিলেন সর্বপ্রথম Babur. Option C is the right answer. Next, Alaknanda ও ভাগীরথী নদী দুটি মিলিত হয়েছে কোথায়? তো অলকনন্দা ও ভাগীরথী মিলিত হয়েছে দেবপ্রয়াগে। নেক্সট, পোঙ্গাল নিম্নলিখিত কোন রাজ্যের প্রধান উৎসব? পোঙ্গাল হচ্ছে তামিলনাড়ুর প্রধান উৎসব। নেক্সট, নিম্নলিখিততে কোন স্থানে অর্থ বিল ব্যতীত অন্যান্য বিল আইনসভায় বিবেচনার জন্য পরিবর্তিত হয়? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, সংসদের যে কোনো কক্ষে। নেক্সট, রাজ্যসভার সাবেক চেয়ারম্যান হলেন কে? তো রাজ্যসভার সাবেক চেয়ারম্যান হচ্ছে উপরাষ্ট্রপতি। নেক্সট, কত সালে গান্ধী আরউইন চুক্তি সম্পাদিত হয়েছিল? তো এটি হয়েছিল উনিশশো একত্রিশ সালে। নেক্সট, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? তো এখানে সঠিক উত্তরটি হবে option A, Swami Sahajananda Saraswati. Next, Teesta নদীর পশ্চিম অংশকে পশ্চিমবঙ্গে কী বলা হয়? তো পশ্চিমবঙ্গ অংশকে বলা হয় Terai. Option A is the right answer. Next, Kansai ও কোলাঘাই নদীর মিলিত প্রবাহের নাম কি? সরি, কাঁসাই ও কোলাঘাই নদীর মিলিত প্রবাহের নাম হচ্ছে হলদি নদী। নেক্সট, সারিস্কা ব্যাঘ্র অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? সারিস্কা ব্যাঘ্র অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তরটি হবে option B, Alwar. Next, Andaman দ্বীপপুঞ্জ থেকে নিকোবর দ্বীপপুঞ্জ বিচ্ছিন্ন করেছে দশ ডিগ্রি চ্যানেল, অর্থাৎ option B is the right answer. Next, নাগরিক মৌলিক অধিকারের সংরক্ষককে? নাগরিক মৌলিক অধিকারের সংরক্ষক হচ্ছে বিচার বিভাগ। নেক্সট, নিম্নে উল্লেখিত কোনগুলি গঙ্গার ডান তীরের উপনদী? তো গঙ্গার ডান তীরের উপনদী হচ্ছে যমুনা, সোন এবং দামোদর। নেক্সট, প্রশান্তচন্দ্র মহলানবিশকে নাম মহলানবিশের নাম জড়িত কোথায়? তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত প্রশান্তচন্দ্র মহলানবিশের নাম। নেক্সট, সরি, হিমোগ্লোবিনে কোন ধাতু আছে? হিমোগ্লোবিনে যে ধাতু রয়েছে সেটা হচ্ছে লোহা বা আয়রন। নেক্সট, মানুষের চোখের কোন অংশটি প্রতিসারাঙ্ক সর্বাধিক বেশি? মানুষের চোখের কোন অংশটিতে প্রতিসারাঙ্ক সর্বাধিক বেশি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, কর্নিয়া। হিমায়ন যন্ত্র বা রিফ্রিজারেটরে নিম্নলিখিত কোনটি থাকে? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, ক্লোরোফ্লোরোকার্বন থাকে। নেক্সট, র্যাডার ক্লিপ লাইন যে দুটি দেশের সীমা নির্দেশ করে? তো র্যাডার ক্লিপ লাইন রয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে, আমরা সকলেই জানি। Option D is the right answer. Next, নিম্নলিখিত কোনটি দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ? তো দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোরগাবুরু, অর্থাৎ option B is the right answer. Next, bronze কোন ধাতুর সংকর? ব্রোঞ্জ কোন ধাতুর সংকর? তো ব্রোঞ্জ হচ্ছে তামা ও টিনের সংকর। Next, K servant of India society স্থাপন করেন? সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি স্থাপন করেছেন Gopal Krishna Gokhale, option C is the right answer. Next, ornithology হলো কি? অর্নিথোলজি হচ্ছে পক্ষী বিষয়ক বিজ্ঞানকে বলা হয় অর্নিথোলজি। নেক্সট, কে কোথায় গদর পার্টি প্রতিষ্ঠা করেছে উনিশশো তেরো সালে? তো উনিশশো তেরো সালে গদর পার্টি প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল আমেরিকার সান ফ্রান্সিসকোতে, ঠিক আছে। নেক্সট, মেত্তুর বাঁধ নির্মিত হয়েছে ড্যাশ নদীর ওপর। তো মেত্তুর বাঁধটি নির্মিত হয়েছে কাবেরী নদীর ওপর, অর্থাৎ option D is the right answer. Next, নিম্নোক্ত কোন প্রাণীটি উষ্ণ শ্রেণীর শ্রেণীভুক্ত নয়? তো এখানে দেখো লক্ষ্য করলে বুঝতে পারবে ব্যাঙটা কিন্তু উষ্ণ শ্রেণীভুক্ত নয়। নেক্সট, রামপ্রসাদ বিসমিলের নাম কোন মামলার সাথে যুক্ত? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, কাকোরি ষড়যন্ত্র মামলার সাথে যুক্ত রামপ্রসাদ বিসমিলের নামটি। নেক্সট, নিম্নলিখিত কোন সাংবিধানিক সংশোধনী পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটি একটু শাসনতান্ত্রিক রূপ দেয়? তো শাসনতান্ত্রিক রূপ দেওয়া হয়েছিল পঞ্চায়েতি রাজ ব্যবস্থাটিকে তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। নেক্সট, সংবিধানের কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতি কোনো রাজ্যের শাসনভার নিজের হাতে তুলে নিতে পারে? তো তিনশো ছাপ্পান্ন নং ধারা অনুযায়ী রাষ্ট্রপতি কোনো রাজ্যের ভার নিজের হাতে তুলে নিতে পারে। নেক্সট, যে গুপ্ত সম্রাট শকদের ধ্বংস সাধন করেছিল তিনি ছিলেন কে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট, লতা মঙ্গেশকর কোন বছর ভারতরত্ন লাভ করেছিলেন? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, দু হাজার এক সালে। নেক্সট, নবজীবনের সম্পাদনা করেন কে? তো নবজীবন এটি সম্পাদনা করেছিলেন এই পত্রিকার অপশন বি, গান্ধীজি। নেক্সট, ভারতের উপরাষ্ট্রপতি ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যের দ্বারা গঠিত একটি নির্বাচন মণ্ডলীর দ্বারা নির্বাচিত হয়ে থাকে। নেক্সট, রাজ্যসভার কার্যক্রমের জন্য ন্যূনতম কত জনের উপস্থিত প্রয়োজন? রাজ্যসভার কাজ চালানোর জন্য মিনিমাম কতজনের উপস্থিত প্রয়োজন?
তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ পঁচিশ জুন। নেক্সট, নিম্নলিখিত পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে কোনটিতে দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে লিঙ্গা শিশু লিঙ্গ অনুপাত সর্বোচ্চ? তো শিশু লিঙ্গ অনুপাত সর্বোচ্চ হচ্ছে দার্জিলিং জেলায়, option A is the right answer. Next, কোন সুলতান ইকতা প্রথা, সৈন্য প্রথা, মুদ্রা ব্যবস্থা সহ দিল্লির সুলতানি ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলি গোড়াপত্তন করেছিল? তো এটি করেছিল শামসুদ্দিন ইলতুৎমিশ। নেক্সট, ভারতের সংবিধান কত তারিখে গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল? তো গণপরিষদ কর্তৃক গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে ভারতীয় সংবিধান। নেক্সট, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে বারদৌলি সত্যাগ্রহের সঙ্গে যুক্ত ছিল? সরি, তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি সর্দার বল্লভভাই প্যাটেলকে প্যাটেল যুক্ত এই বারদৌলি সত্যাগ্রহের সাথে। এবং এই উনিশশো আঠাশ সালে যে বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল তারপরে কিন্তু বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেওয়া হয়েছিল, ঠিক আছে। নেক্সট, চুরানব্বই নম্বর প্রশ্ন দেখো, চৌরাচৌরি কোথায় অবস্থিত? চৌরাচৌরি কোথায় অবস্থিত? তো চৌরাচৌরি এটি অবস্থিত গোরখপুর। নেক্সট, পশ্চিমবঙ্গে কয়টি জেলা রয়েছে? তো খুবই ইজি একটা কোশ্চেন। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি তেইশটি। নেক্সট, কোন মুঘল রাজপুত আবুল ফজলকে হত্যা করে? আবুল ফজলকে হত্যা করেছিল সেলিম, অর্থাৎ option B is the right answer. Next, Poona চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? পুনা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বত্রিশ সালে। তো গান্ধী এবং আমাদের ডক্টর বি আর আম্বেদকরের সাথে এই পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট, বাংলা তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছেন দেবেন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ option B is the right answer. Next, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল নিযুক্ত হন? তো অ্যাডভোকেট জেনারেল হিসেবে নিযুক্ত হয় রাজ্যপাল। নেক্সট, নিম্নলিখিত নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে ভারতবর্ষে দাস প্রথা নেই বলে মন্তব্য করেছিল? তো এটি করেছিল মেগাস্থিনিস। নেক্সট, অস্ট্রেলিয়ান কোন শহরে অস্ট্রেলিয়ার কোন শহরে দু হাজার ছাব্বিশ সালে কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে? তো অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া এই শহরে দু হাজার ছাব্বিশ সালে কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হবে। নেক্সট, অশোকের লেখমালায় উল্লেখিত সিরিয়ার গ্রিক রাজার নাম কী ছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে দ্বিতীয় অ্যান্টিকোয়াস থিউস, এ তিনি ছিলেন অশোকের লেখমালায় উল্লেখিত সিরিয়ার গ্রিক রাজার নাম। নেক্সট, গৌতম বুদ্ধের বাণীর প্রথম ধর্মোপদেশের নাম কি? তো গৌতম বুদ্ধের যে বাণী প্রচার করে সেটা হচ্ছে ধর্মচক্র প্রবর্তন। নেক্সট, অসহযোগ আন্দোলনের পরিকল্পনা গ্রহণ করা হয় অসহযোগ আন্দোলনের পরিকল্পনা গ্রহণ করা হয় কংগ্রেসের নাগপুর অধিবেশনে। নেক্সট, কোন মুঘল সম্রাট বা রাজপুরুষ উপনিষদের ফার্সি অনুবাদ করেন? উপনিষদকে ফার্সিতে অনুবাদ করেছিল দারা শিকো, অর্থাৎ option D is the right answer.
নেক্সট, পূর্বঘাট পর্বতমালা এবং পশ্চিমঘাট পর্বতমালা মিলিত হয়েছে কোথায়? তো এটি মিলিত হয়েছে আমাদের নীলগিরি পর্বত। Option C is the right answer. Next, Bharat সরকারের প্রথম আইন কর্মকর্তা ছিলেন কে? তো ভারত সরকারের প্রথম আইনি কর্মকর্তা হয়েছে ভারতের অ্যাটর্নি জেনারেল। নেক্সট, কোন চোল রাজা অভিষেক আগে অরুণ মল্লিবান নামে পরিচিত ছিলেন? কোন চোল রাজা অভিষেক আগে অরুণ মল্লিবাম নামে পরিচিত ছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে প্রথম রাজারাজ। নেক্সট, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে বিখ্যাত নির্গমন তত্ত্বটি সম্মান সামনে এনেছিল? তো নির্গমন তত্ত্বটি সামনে এনেছিল দাদাভাই নাওরোজি। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ছিল। নেক্সট, আজকে একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা তোমরা উত্তর দেবে। এলাহাবাদ প্রশস্তি রচয়িতাকে, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক। এবং এই যে একশো নটি কোশ্চেন আমরা করলাম, তার মধ্যে কতগুলো স্কোর তোমার হলো সেটা কিন্তু জানাতে ভুলবে না। ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তত ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching. এবং যারা কেপি মেন পরীক্ষা দেবে তারা ভালো মতো পরীক্ষা দিও। তোমাদের হাতে মাত্র দুটো দিন সময় রয়েছে, তো টেনশন না করে ভালো মতো পরীক্ষাটা দিও, তাহলেই হবে। বেশি চাপ নেবে না, তাহলে সব ভুলে যাবে। এখন মোটামুটি যেগুলো পড়েছো সেগুলো হালকা করে রিভিশন করার চেষ্টা করো, আর টেনশন ফ্রি হয়ে পরীক্ষা দাও। আশা করি পরীক্ষা তোমাদের ভালো হবে। তো ধন্যবাদ ভিডিওটা তোমার জন্য দেখার জন্য।